ইসলামী ছাত্র শিবির সমর্থিত একটা প্যানেল থাকবে। আমাদের সেই প্যানেলের ইনক্লুসিভ করার সর্বোচ্চ চেষ্টা করছি, যেমনিভাবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর এবং রাজশাহীতে আমাদের প্যানেল হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্যানেলও তার ধারাবাহিকতায় ওই সিস্টেমই হবে। সেখানে নারীদের অংশগ্রহণ থাকবে, সেখানে যে যে বিভাগগুলো রয়েছে সেই বিভাগে কাজ করার মতন ইতিপূর্বে তাদের অভিজ্ঞতা রয়েছে, এরকমের এরকমের দক্ষ নেতৃত্ব নিয়ে আমরা আমাদের প্যানেলটি গঠনের চেষ্টা করছি। আমরা আশা করি আমাদেরকে যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভোট দিয়ে নির্বাচিত করে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রকৃতপক্ষে চাকসুর যে দায়িত্ব সেই দায়িত্বটা পালন করে ওই বিভাগের যে কাজগুলো সেই কাজগুলো সম্পন্ন করে স্টুডেন্টদেরকে নতুন কিছু দিতে পারার জন্য যে ক্যালিবার দরকার, যে যোগ্যতা দরকার, আমরা এমন একটা প্যানেল করতে চাচ্ছি যেন ওই প্যানেলে ওই ব্যক্তি শুধুমাত্র একজন বিপিজিএস অথবা কোনো পদের অধিকারী হয়ে সেই পদের পদ বলে বলে বেড়াবে এরকম এটা না। আমরা চেষ্টা করছি যেন ওই পদে আসলে সে কাজ করতে পারে, ওই পদে তার যোগ্যতা আছে কিনা সেই বিষয়ে খেয়াল রাখার জন্য আমরা চেষ্টা করছি। আমরা এখন পর্যন্ত আমরা আমাদের কোনো প্যানেলে কোনো প্রার্থীর নাম ঘোষণা করি নাই। আমরা আগামীকালকে অফিসিয়ালি আমাদের প্রার্থীর যে প্যানেল সে প্যানেলটা ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমাদের প্ল্যান কি সেটা বিষয় না, শিক্ষার্থীদের প্ল্যান কি সেটা সেটা হচ্ছে মুখ্য বিষয়। শিক্ষার্থীরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের গ্রহণ করে, তাহলে ইনশাআল্লাহ আমরা ওই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আমরা এখানে শিক্ষার্থীদের জন্য কাজ করবো। আমরা পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে কাজ করার সুযোগ পেয়েছি, আমরা মনে করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে তাদের প্রতিনিধি হিসেবে গ্রহণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
দর্শক বলেন,
আমরা প্ল্যান বলতে আমরা তো সেই শুরু থেকে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করছি, শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের কল্যাণে আমরা সর্বত্র কাজ করার চেষ্টা করেছি। আমরা তাই ধারাবাহিকতা আরো অব্যাহত করবো। এতদিন আমাদের ম্যান্ডেট ছিল না, আমরা আমাদের মতো করে কাজ করেছি। এখন যদি আমরা নির্বাচিত হই, তার মানে আমরা শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি, সুতরাং আমাদের দায়বদ্ধতা থাকবে। আমরা সেই দায়বদ্ধতা, সর্বোচ্চ দায়বদ্ধতার দায় নিয়ে কাজ করার চেষ্টা করবো।
কিছুক্ষণ আগে
ছাত্রদল আমাদের দীর্ঘ লড়াই সংগ্রামের সহযোদ্ধা, বন্ধু, বন্ধুবর্তী ছাত্র সংগঠন। আমরা তাদের মনে করি তারা যে এই এইটা তাদের একটা চিরাচরিত অভ্যাস হয়ে দাঁড়াচ্ছে, তারা প্রত্যেকটা ক্যাম্পাসে একই অভিযোগ করার চেষ্টা করছে। তা আমরা মনে করি তাদের এই কবিতা ছাড়া উচিত। এই কবিতার মাধ্যমে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা আর শিক্ষার্থীদের থেকে আরো তারা আরো শিক্ষার্থীদের থেকে দূরে সরে যাচ্ছে বলে আমরা মনে করি। তারা যে অজুহাতগুলো দিচ্ছে আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেখতে পাচ্ছে কারা কোথায় নিরপেক্ষতা ভঙ্গ করছে। তা আমরা মনে করছি এই তারা যে অভিযোগটা করেছে এইটা তাদের একেবারে রাজনৈতিক প্রতিহিংসামূলক অভিযোগ। আমরা অভিযোগ করলে আমরা তাদের চেয়ে আরো অনেক গুণ বেশি অভিযোগ করতে পারি যে এই নির্বাচন কমিশনে সিক্সটি পার্সেন্ট শিক্ষক রয়েছে যারা বিএনপি রাজনীতির সাথে জড়িত। সুতরাং তার তার মানে তাদের দ্বারা কি আমি যদি তাদের রাজনৈতিক উদ্দেশ্য থাকে এখানে চাকসু নির্বাচনের ক্ষেত্রে, তাহলে তাদের দ্বারা কি আমরা সুষ্ঠু নির্বাচন আশা করতে পারি কিনা? আমরা মনে করছি বিশ্ববিদ্যালয় চব্বিশ পরবর্তী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন আর ওই সুযোগ নাই যে কেউ কারচুপি করে ভোট কারচুপি করে এখানকার দখল করবে। এই দখলদারিত্ব রাজনীতি আমরা পাঁচই আগস্ট আগেই হারিয়ে এসেছি। সিনিয়র রাজনৈতিক ব্যক্তিত্ব, ওনাকে আমি সম্মান রাখাই বলতে চাই, এই বিশ্ববিদ্যালয় বহিষ্কার করা হয়েছে ছাত্রলীগ করার অপরাধে। এমন লোক বিশ্ববিদ্যালয় ছাত্রদলের মিছিলে এসেছে, তার মানে আমরা এটা দ্বারা বুঝি যে আসলে কাদের কাছে গেছে। এবং তাদের একটা বড় সংখ্যা পাঁচই আগস্টের পরে ছাত্রদলের সাথে যুক্ত হয়েছে। সুতরাং এই দায়ভার আমাদেরকে দিলে একেবারে হাস্যকর। আমরা মনে করি এই ধরনের দায়ভার ওনাদের মতো সিনিয়র নেতৃত্বের কাছ থেকে দায় চাপাই দেওয়ার এই রাজনীতি ছাত্রদল শুরু করেছে, ওনাদের মতো সিনিয়র নেতৃবৃন্দের কাছ থেকে আমরা এই ধরনের দায় চাপানোর রাজনীতি আশা করি না।